কারো দুর্বলতা নিয়ে মজা করো না। তোমার কাছে যেটা মজার বিষয় সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। একটা ছেলের কষ্ট বোঝার মতো ক্ষমতা কারো থাকে না, হোক সেটা প্রিয় মানুষগুলো, না হোক সেটা আত্মীয় স্বজন। হে আল্লাহ, আমাকে এমন হৃদয় দান করুন যে হৃদয় আপনার ফয়সালার অসন্তুষ্ট হবে না কখনো। যার অল্প আছে সে গরিব নয়, যার চাহিদা বেশি সে হচ্ছে সবচেয়ে বেশি গরিব। মনে রাখবেন, সেদিন থেকে দুঃখ আপনাকে কাবু করতে পারবে না, যেদিন আপনি আল্লাহর ফয়সালাতে সন্তুষ্ট হতে শিখে যাবেন। নিজেকে আরও ধৈর্যশীল হতে হবে, সব কিছুতেই মন খারাপ করা যাবে না। আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। যা হচ্ছে হতে দাও, সৃষ্টিকর্তা তোমার ভাবনার চেয়েও বেশি ভেবে রেখেছে, আলহামদুলিল্লাহ। হাজার বছর বেঁচে থাকার চেয়ে অল্প কিছুদিন বেঁচে আল্লাহ তাআলার ইবাদত করে জান্নাতে যাওয়া অনেক ভালো। কখনো কখনো আপনার চোখের পানি হয় আল্লাহ তাআলার সাথে যোগাযোগের সর্বোত্তম উপায়, আলহামদুলিল্লাহ। সৎ থাকুন, একটু রাস্তা কঠিন হবে, কিন্তু শান্তি পাবেন ইনশাআল্লাহ ভরপুর। হে আল্লাহ, আপনাকে আমার বড্ড প্রয়োজন, আমার সব কিছু এলোমেলো, আপনাকে খুব প্রয়োজন, আলহামদুলিল্লাহ। খুব চেনা মানুষের বদলে যাওয়া রূপগুলো আমাদের বেশি কষ্ট দেয়। খারাপ সময়গুলো একদিন ঠিকই কেটে যাবে, শুধু মনে থেকে যাবে খারাপ সময়ে করা কিছু মানুষের ব্যবহারগুলো। সব কিছু মেনে নিতে নিতে একদিন ঠিকই বুঝবেন সব কিছু ঠিকঠাক আছে, শুধু আপনি ভালো নেই। টাকার ভরা হাতের চেয়ে সবচেয়ে দামি হচ্ছে বিশ্বাসে ভরা হাত। কথায় আছে, নদীর এপার ভাঙে ওপার গড়ে। আজ যারা তোমাকে ভেঙে নিজেকে গড়েছে, একদিন দেখবে তারা ভেঙে যাবে, তুমি গড়ে উঠবে। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম শব্দের দীর্ঘতম অনুভূতির নাম হচ্ছে মা। হৃদয়ে থেকে হৃদয়ের ব্যথা বোঝে না, সে আর যাই হোক না কেন, সে তোমার আপন মানুষ হতে পারে না। শরীরের সবচেয়ে মূল্যবান অংশ হচ্ছে হৃদয়। সেই হৃদয়ে সবার থাকার যোগ্যতা থাকে না, এটাই হচ্ছে বাস্তবতা। বয়সের সাথে শুধু চেহারা বদলায় না, বদলায় চিন্তা, ভাবনা এবং মানুষ চেনার ক্ষমতা। পানি ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, তেমনি একটি মন কষ্ট পেতে পেতে মনটা পাথর হয়ে যায়। একটা ছেলের কষ্ট বোঝার মতো ক্ষমতা কারো থাকে না, হোক সেটা প্রিয় মানুষগুলো, না হোক সেটা আত্মীয়।